TRH opening এর দিন সানফ্লাওয়ার থেকে কি কি শপিং করেছিলাম, এছাড়াও আমি আমার রোজার ঈদের ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। এছাড়াও গিয়েছিলাম বরবাদ মুভি দেখতে, তো সবকিছু নিয়েই থাকছে আজকে আমার ব্লগটি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. তো আজকে আমি আমার আগে Eid vlog শেয়ার করব, এরপর আমি দেখাবো যে আমি TRH ওপেনিংয়ে যেই শপিং করেছিলাম সানফ্লাওয়ার থেকে সেইটা। তো এখানে হচ্ছে ঈদের দিন আমি গিয়েছিলাম একটা রেস্টুরেন্ট, এটার নাম ঠিক আমার মনে নেই, এটা তখন নতুন হয়েছিল। এখানে দেখলাম যে এত ভিড়, তো এখানে কিছু পিকচার তুলছিলাম, দেন কিছু রিলসের জন্য ভিডিও মেক করছিলাম। আর ভিড়ের মধ্যে পিছনে মানুষ দেখা যাচ্ছিল, আর ওই দিন এত গরম ছিল, আর রোজার ঈদে জানে যারা যারা রেস্টুরেন্টে গিয়েছে যে কি অবস্থাটাই না ছিল সেই দিন। কিন্তু রেস্টুরেন্টটা অনেক সুন্দর ছিল, এটা বলাই যায়, এটা মাস্ট সে। সো এখানে হচ্ছে আমি কিছু কিছু ভিডিও করে দেন হচ্ছে আরেকটা রেস্টুরেন্টে চলে যাই, কজ ওইখানে খাওয়ার মতো জায়গা ছিল না, প্রায় 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম বাট সিট পাইনি। দেন হচ্ছে ওই এরিয়াতে আরেকটা রেস্টুরেন্টে যাই, তো এখান থেকে আমি আর আমার ফ্রেন্ড দুইটা প্লেটার নেই। আমি নিয়েছিলাম হচ্ছে গ্রিলটা, এটা নেইনি, বাট আমার ফ্রেন্ড হচ্ছে গ্রিল খায় না, মানে সরি চিকেন ক্রিস্পি যেটা সেটা খায় না, তো ওকে আমি ওইটা দিয়েছিলাম, দেন আমি ক্রিস্পিটা নিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমি কিছু পিকচার ক্লিক করেছিলাম যে এখানে রেস্টুরেন্টে, সেগুলো দেখাচ্ছি। এর কিছুদিন পরেই হচ্ছে আমি আবার দেখতে যাই বরবাদ মুভি, তো আমি সেটার ক্লিপও শেয়ার করছি। এখানে হচ্ছে তখন নতুন নতুন হাইপ ছিল বরবাদ মুভির, বাট আমি এতটাই হচ্ছে লেজি গার্ল, তো আমি এগুলো আপলোড করিনি কোনো কিছুই। তো এখানে আমি বরবাদ মুভি দেখতে যাই, দেন হচ্ছে আমার কাছে এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। বরবাদ মুভিটা একদম একটা হিট একটা মুভি ছিল, যারা যারা দেখোনি আমি বলবো যে অবশ্যই তোমরা দেখতে যাও, অনেক ভালো লাগবে। তো এখানে আমি আমার মুভিটা এনজয় করছিলাম আর দেখছিলাম। এরপর বাসায় যাওয়ার সময় দেখি যে কত সুন্দর একটা ওয়েদার। তো এবার আমি দেখাবো সানফ্লাওয়ার থেকে কী কী শপিং করেছিলাম। যদিও আমি এটা আমার আগের ব্লগে বলেছি যে আমি সানফ্লাওয়ার থেকে কোন ড্রেসটা নিয়েছিলাম। যারা যারা ফুল ব্লগ দেখেনি তারা হচ্ছে বারবার বলছিল যে শপিং করিনি, এটা সেটা অনেক কিছু। টিকটকে তো কমেন্ট করে ফাটিয়ে দিচ্ছে, যেহেতু আমার টিকটকে কয়েকটা ভিডিওতে 1 মিলিয়ন ভিউ হয়েছিল, তো সেইখানে অনেক কমেন্ট ছিল এটা নিয়ে। দেন আমি শর্টস আকারে শেয়ার করেছিলাম, তাও তাদের হয় না, তাদের দেখতেই হবে এরকম একটা অবস্থা। তো তাদের জন্য হচ্ছে এই ড্রেসগুলোর ভিডিও দিচ্ছি আমি আবার। তো আমি এখানে দুইটা ড্রেস নিয়েছিলাম, আমি সাইডে হচ্ছে ওদের কোন ড্রেসের কোন পিকটা সেটা দিয়ে দিব। ব্ল্যাক কালার ড্রেসের ওদের কোনো পিক দেখিনি, ব্লুটা দেখেছিলাম, তো এটা আমি দিয়ে দিব সাইডে, ইতি পরা ছিল সেই পিকটা। তো এই ছিল ড্রেস, আর ড্রেস খুবই কমফোর্টেবল ছিল ওদের যে ড্রেসগুলো ছিল। তো আমি খুলে দেখাচ্ছিলাম এটা লোগো সহ, কারণ আমার তো হেটার্স হয়ে গিয়েছে TRH video ছাড়ার পর থেকে যে বলার বাহিরে। যেহেতু হচ্ছে এখন আমার আগে থেকে সাবস্ক্রাইবার আলহামদুলিল্লাহ অনেক বেড়েছে। তো যাই হোক, ড্রেস দেখানোর পরে আমি এর আগে রাতের দিন বের হয়েছিলাম, তো এখানে আমি কিছু শপিং করব।
আর এখানে আমি যাচ্ছিলাম একটু আম্মুর সাথে মৌচাকে। তো এখানে হলো আমি শপিং করছিলাম। এটা হচ্ছে TRH ওপেনিংয়ের আগে আমি গিয়েছিলাম, ঈদের পর পরই। তো সেটার মাঝখানে আমি হচ্ছে সানফ্লাওয়ারের ক্লিপটা রেখে দিয়েছিলাম যাতে তোমাদের জন্য সুবিধা হয়, যারা যারা এতক্ষণ ওয়েট করছিলে ড্রেস দেখার জন্য। তো এখানে হচ্ছে আমি মৌচাকে একটু এসে দেখছিলাম যে কোনো টপস কালেকশন আসছে কি না। তো আমি তোমাদের বলবো যে সাইডে আরেকটা দোকান আছে, সেখান থেকে আমি TRH ওপেনিংয়ের যে ড্রেসটা সেটা নিয়েছিলাম, পরে গিয়েছিলাম যেটা। তো অনেকের কোশ্চেন ছিল এটা কোথা থেকে নিয়েছিলাম, আমি সেখান থেকেই নিয়েছি। তো হয়তো বা এখন আর তোমরা এটা অ্যাভেলেবেল পাবে না। তো এই তো আমি এখন চলে যাই বাসায় শপিং করার পরে। তো এর কিছুদিন পরে হচ্ছে আমি আমার নাক ফোটাতে গিয়েছিলাম। TRH ওপেনিংয়ে যেদিন গিয়েছিলাম সেদিন আমার নাকটা ফোটানো ছিল, আর এটা আমি এক মাসও হয়নি এখনও ফুটিয়েছি। তো নাক ফুটানোর পর এসে আমি একটু বাসায় আইসক্রিম খেলাম, আর এখানে আমার দেখাচ্ছিলাম যে আমার নাকের 12টা বেজে গেছে। তো পরের দিন হচ্ছে একটা গোল্ডের রিং কিনতে যাই, আর এটা হচ্ছে আমি গিফট পাই। আর এখানে হচ্ছে আমি একটু খাওয়া দাওয়া করছিলাম, আর এই যে আমার এই গোল্ডের নোজ রিংটা, এটা আমি গিফট পেয়েছিলাম, আর এটা অনেক বেশি ভালো ছিল, আর এটার জন্যই আমার নাকটা শুকিয়েছিল। তো যেহেতু এটা গিফট পেয়েছিলাম তাই স্মৃতি হিসেবে কয়েকটা পিকচার তুলে রাখি। দেন হচ্ছে রাত হয়ে যায়, তখন ডিনার করে নেই। তো এখানে কাবাব ছিল আর নান রুটি ছিল। আর হ্যাঁ, আমি একটা কথা না বললেই না যে আলহামদুলিল্লাহ আমার ইউটিউবে সাবস্ক্রাইবার 8000 হয়ে গিয়েছে। আর দুই তিনটা ভিডিওতে আমার 1 মিলিয়ন করে হয়েছে, দুইটা ভিডিওতে 1 মিলিয়ন হয়েছে, বাকিগুলোতে 5 লাখ এরকম ভিউ ছিল। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন এবং আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অনেক অনেক thank you. আর আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আর যারা যারা হিজাব ভিডিও চেয়েছিল তাদের আমি নেক্সট মান্থে দিয়ে দিব। আল্লাহ হাফেজ।